বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও নিয়েছি। সেটা হচ্ছে চাকাপাত। আর চাকাপাত আছে, আরও বিভিন্ন রকমের আমের ভ্যারাইটিস আমাদের মাদার প্ল্যানে আছে, সেটা আমি দেখাবো। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে, দেখুন আমের কালার কেরম, এত সুন্দর কালার সে কথা বলা যাবে না। আর আমের এই দেখুন কেরম আম ধরে আছে, আর কালারটা দেখুন, দেখুন আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। আর দেখুন কালার, দেখুন কালারটা দেখুন কত সুন্দর কালার। এটা নিলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কল করবেন, মাল অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন। ঠিক আছে, আমি দেখাচ্ছি। আর দেখুন, দেখুন কালারটা, চাকাপাত আছে, ঠিক আছে, মিয়াজাকি আছে, রেড আইভরি আছে। আমের ভ্যারাইটিস বলছি, রেড আইভরি, চাকাপাত, ব্যানানা, কিউজাই, আটুটু, মিয়াজাকি, সব আম আমাদের কাছে আছে। দেখুন আমের সাইজটা দেখুন, এদিকে পুরো মাদার প্ল্যান্ট আমি দেখাচ্ছি, দেখুন একবার দেখুন। আর অবশ্যই নিলে আমাদের স্ক্রিন নাম্বারটাই যোগাযোগ করবেন, মাল পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আরও আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।